জাতীয়তাবাদ ইস্যুতে কোনো ছাড় দেবে না ভারত, আর এ কারণেই চালানো হয়েছে বালাকোট অভিযান। বিরোধী ও গণমাধ্যমের অবিরাম চাপের মুখে এই হুঙ্কার দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরও বিরোধীদের জনসভায় দুর্নীতি, জঙ্গিবাদ, অনুপ্রবেশকারী ইস্যুতে ক্ষমতাসীনদের সমালোচনা তুঙ্গে। আজ দু দশকের বিভেদ ভুলে উত্তরপ্রদেশে একই মঞ্চে দাঁড়াবেন মুলায়ম সিং যাদব ও মায়াবতী।
ভারতে ম্যারাথন ভোট চলাকালেও ঘাটতি নেই গণসংযোগে। প্রায় প্রতিদিনই দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে বেড়াচ্ছেন খোদ প্রধানমন্ত্রী। প্রত্যেক আসনের প্রার্থীদের পক্ষে ভোট চাওয়ার পাশাপাশি নরেন্দ্র মোদী দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এর বাইরে গণমাধ্যমগুলো প্রচারিত হচ্ছে তার নিত্য নতুন সাক্ষাৎকার। সম্প্রতি টাইমস অফ ইন্ডিয়া এবং আরএসটিভি বালাকোট অভিযান প্রসঙ্গে প্রশ্ন করলে রীতিমতো হুঙ্কার দেন, জাতীয়তাবাদ ইস্যুতে কোনো ছাড় নয়।
देश की रक्षा के लिए हम 40 साल से आतंकवाद को भुगत बर्बाद हो गई। उन्हीं के किसान मरे,
ঋণের ভারে কৃষক মরে যাচ্ছে, সেটা নিয়ে বিরোধীরা তোলপাড় করছেন। তাহলে সীমান্ত সুরক্ষায় যে শত শত জওয়ান প্রাণ দিচ্ছেন, তারা কেন নির্বাচনী ইশতেহারে স্থান পাবে না? সবাইকে স্পষ্ট বলছি, জাতীয়তাবাদ, দেশভক্তি ইস্যুতে কোনো ছাড় দেবে না বিজেপি। দেশের সুনাম রক্ষার্থেই চালানো হয়েছে বালাকোট অভিযান।
छुपाएंगे।
যতই দেশাত্মবোধের দোহাই দিক নরেন্দ্র মোদী, বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ বিরোধীরা। উল্টো অর্থনৈতিক সংকট, বেকারত্ব, দুর্নীতি ইস্যুকে জনগণের সামনে রাখছেন তারা।
चोरों से मैं काला धन छीन कर
চোরের হাত থেকে টাকা নিয়ে জনতার পকেটে ঢোকাবো আমরা। কংগ্রেস জোট ফের ক্ষমতা এলে শুরু হবে ন্যায় যোজনা।
जनता की जेब में डालूंगा।
এতদিন ধনকুবেরদের গোপনে যত অর্থ দিয়েছেন মোদি, সেসব ফিরিয়ে ব্যয় করা হবে নারীর ক্ষমতায়নে।
मिल गया आपको 15 लाख मिल गया बैंक अकाउंट में।
প্রতি 24 ঘন্টায় গড়ে 27,000 ভারতীয় বেকার হচ্ছেন।
30,000 करोड़ रुपए अनिल अंबानी को दिए हैं।
যদি এসে যায়, ওই যে এনআরসির নামে সব দেশ থেকে তাড়িয়ে দেবে। আসামে দেখতে পাচ্ছেন না 22 লক্ষ হিন্দু বাঙালি এবং বাদবাকি 20 লক্ষ মুসলিম বাঙালি, তাদের সবার সিটিজেনশিপের নাম নেই।
এদিকে দু দশকের তিক্ততা ভুলে আজ একযোগে উত্তরপ্রদেশে জনসভা করছেন মুলায়ম মায়াবতী। রাজ্যটির প্রভাবশালী দুটি দল এসপি বিএসপির এই রোড শো হবে মাইনপুর এলাকায়। এই আসন থেকে লোকসভা নির্বাচনে লড়ছেন মুলায়ম সিং যাদব। মৌলি ইসলাম, Jamuna news.